দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে, যার জেরে পৃথিবী এখন তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বারপ্রান্তে। দর্শক, আমাদের হাতে এসেছে ভয়ঙ্কর সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম। কিছু সৈন্য প্রত্যাহার করে যুদ্ধের পরবর্তী পর্যায়ে প্রবেশ করছে ইসরায়েল। গাজার কাদায় আটকে গেছে ইহুদিবাদী সেনারা, ইসরায়েলি জেনারেলের তির্যক মন্তব্য। আরও জানিয়ে দিব, পাকিস্তানে গোয়েন্দা অভিযানে ত্রিশ সন্ত্রাসী নিহত। এদিকে যুদ্ধবন্ধে ইউক্রেনকে ছাড়াই শেষ রুশ মার্কিন আলোচনা, তুরস্কে জেলেনস্কি। সর্বশেষ জানিয়ে দিব, ইউক্রেন যুদ্ধ অবসানের আলোচনায় প্রতিনিধি দল নিয়োগ দেবে যুক্তরাষ্ট্র ও রাশিয়া। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। কিছু সৈন্য প্রত্যাহার করে যুদ্ধের পরবর্তী পর্যায়ে প্রবেশ করছে ইসরায়েল। ইসরায়েলের কিছু সৈন্য প্রত্যাহার যুদ্ধের পরবর্তী পর্যায়ের শুরু বলে মনে করছে মার্কিন কর্মকর্তারা। তারা বলছেন, গাজা থেকে তাদের সৈন্য সংখ্যা হ্রাস শুরু করতে ইসরায়েলের ঘোষণা দেশটির ধীরে ধীরে যুদ্ধের নিম্ন তীব্রতার পর্যায়ে স্থানান্তরিত হওয়ার লক্ষণ প্রকাশ করে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী সোমবার জানিয়েছে, তারা দুই হাজার চব্বিশ সাল জুড়ে দীর্ঘ লড়াইয়ের প্রস্তুতি হিসেবে গাজায় সৈন্যদের সংখ্যা কমাতে শুরু করেছে। ইসরায়েলি সামরিক বাহিনী গাজা জুড়ে লক্ষ্যবস্তু করায় যুক্তরাষ্ট্র ইসরায়েলি কর্মকর্তাদের ওপর আরও সার্জিক্যাল পর্যায়ের লড়াই শুরু করার জন্য চাপ দিচ্ছে। মার্কিন ওই কর্মকর্তা বলেন, গাজার উত্তরাঞ্চলে হামাসের সামরিক সক্ষমতা ধ্বংসে আইডিএফ বাহিনীর সফলতার প্রতিফলন এই পদক্ষেপ। তবুও ওই কর্মকর্তা সতর্ক করে বলেছেন, উত্তরাঞ্চলে এখনও লড়াই চলছে এবং গাজার দক্ষিণাঞ্চলে কোনো পরিবর্তনের প্রতিফলন ঘটছে বলে মনে হচ্ছে না। মার্কিন কর্মকর্তারা আগামী কয়েক সপ্তাহকে একটি গুরুত্বপূর্ণ সময় হিসেবে দেখছেন। এ সময়ে বোঝা যাবে নেতানিয়াহু যুদ্ধের নিম্ন তীব্রতায় প্রবেশ করবেন কিনা। গাজার কায়দায় আটকে গেছে ইহুদিবাদী সেনারা, ইসরায়েলি জেনারেলের তির্যক মন্তব্য। ইসরায়েলি সেনারা ফিলিস্তিনের গাজা যুদ্ধে লক্ষ্য অর্জনে ব্যর্থ হয়েছে বলে মন্তব্য করেছেন ইসরায়েলের সাবেক সেনা কর্মকর্তা মেজর জেনারেল ইতজাক বারিক। তিনি বলেছেন, ইহুদিবাদী সেনারা হামাসকে ধ্বংস করার মতো অবাস্তব লক্ষ্য অর্জনে শুধু ব্যর্থই হয়নি, বরং তারা সেখানে দুষ্টচক্রের মধ্যে আটকা পড়েছে।
ইসরায়েলের মারিব পত্রিকায় সোমবার এক কলামে তিনি এই কড়া সমালোচনা করেন। কলামে জেনারেল বারিক বলেন, যতই দিন যাচ্ছে ততই আমরা যুদ্ধের লক্ষ্যগুলো অর্জন থেকে পিছিয়ে পড়ছি। হামাসকে নির্মূল করা সম্ভব হচ্ছে না এবং গাজা থেকে বন্দীদেরও মুক্ত করা যাচ্ছে না। আমরা দিন দিন গাজার কায়দায় আরও বেশি ডুবে যাচ্ছি। জেনারেল বারিকের মতে, রাফায় হামাসের রাজত্ব ধ্বংস এবং টানেলের নিয়ন্ত্রণ নিতে ব্যর্থ হওয়ার অর্থই হচ্ছে নেতানিয়াহু সরকার হামাসকে নির্মূলের যে লক্ষ্য ঠিক করেছিল তা অর্জনে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। ফলে যুদ্ধ অব্যাহত রাখার মধ্য দিয়ে এই লক্ষ্য অর্জন করা সম্ভব হবে না বলে তিনি মন্তব্য করেন। জেনারেল ইজ্জাক বারিক আরও বলেন, এই যুদ্ধ প্রতিদিন আমাদের জন্য অনেক বড় ক্ষতি বয়ে এনেছে। এই ক্ষতি হয়েছে হামাসের গোলাবারুদ এবং তাদের পেতে রাখা ফাঁদ থেকে। এই ক্ষতি হয়েছে হামাসের ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র থেকে। এ অবস্থায় নেতানিয়াহু সরকারকে অবশ্যই যুদ্ধের পরিস্থিতি নতুন করে বিবেচনা করতে হবে। পাকিস্তানে গোয়েন্দা অভিযানে ত্রিশ সন্ত্রাসী নিহত। পাকিস্তানে সন্ত্রাসীদের বিরুদ্ধে গোয়েন্দাভিত্তিক অভিযান চালিয়েছে নিরাপত্তা বাহিনী। এতে অন্তত ত্রিশ সন্ত্রাসী নিহত হয়েছে। মঙ্গলবার আঠারো ফেব্রুয়ারি জিও নিউজের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। পাকিস্তান সেনাবাহিনীর media wing inter services public relation জানিয়েছে, খাইবার পাখতুনখোয়ার দক্ষিণ ওয়াজিরিস্তানে এ অভিযান চালানো হয়েছে। এতে অন্তত ত্রিশ সন্ত্রাসী নিহত হয়েছেন। আইএসপিআর এর বিবৃতিতে বলা হয়েছে, উনিশ ফেব্রুয়ারি দক্ষিণ ওয়াজিরিস্তানের সারাঘোর এলাকায় খাওয়ারিজিদের উপস্থিতির খবরের ভিত্তিতে নিরাপত্তা বাহিনী অভিযান চালায়। এতে নিরাপত্তা বাহিনীর সঙ্গে সন্ত্রাসীদের সংঘর্ষ হয়। এ ঘটনায় অন্তত ত্রিশ সন্ত্রাসী নিহত হয়। আইএসপিআর আরও জানায়, অঞ্চলটিতে অন্যান্য খাওয়ারিজ সন্ত্রাসীদের খুঁজে বের করে নির্মূল করার জন্য স্যানিটাইজেশন অপারেশন চলছে। নিরাপত্তা বাহিনী দেশ থেকে হামাসের হুমকি নির্মূল করতে দৃঢ় প্রতিজ্ঞ বলে উল্লেখ করা হয়েছে। এর আগে গত সপ্তাহে উত্তর ওয়াজিরিস্তানে একটি অভিযানে চার পাকিস্তানি সেনা ও ছয় সন্ত্রাসী নিহত হয়। আইএসপিআর এর বিবৃতিতে বলা হয়, নিরাপত্তা বাহিনী উত্তর ওয়াজিরিস্তান জেলার মিরান শাহ এলাকায় একটি অভিযান চালিয়ে ছয় সন্ত্রাসীকে নিষ্ক্রিয় করে। বিবৃতিতে বলা হয়, তীব্র গোলাগুলির সময় লাহোরের বাসিন্দা লেফটেন্যান্ট মোহাম্মদ হাসান আরশাব তার সৈন্যদের নেতৃত্ব দিয়ে সাহসিকতার সাথে লড়াই করেন। এ সময় তার তিন সহযোদ্ধা নায়েক সুবেদার মোহাম্মদ বিলাল, সিপাহী ফরহাতুল্লাহ ও সিপাহী হিমাত খান নিহত হন।
যুদ্ধ অবসানের আলোচনায় প্রতিনিধি দল নিয়োগ দেবে যুক্তরাষ্ট্র ও রাশিয়া। ইউক্রেন যুদ্ধের অবসানে সৌদি আরবে বৈঠক শুরু করেছে যুক্তরাষ্ট্র ও রাশিয়া। উচ্চ পর্যায়ের ওই বৈঠকে অংশ নিয়েছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এবং রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ। তবে এই বৈঠকে ইউক্রেন বা ইউরোপীয় কোনো দেশকে ডাকা হয়নি। কিভাবে ইউক্রেন যুদ্ধের অবসান হতে পারে সে নিয়ে আরও আলোচনা করতে প্রতিনিধি দল মনোনয়ন করবে যুক্তরাষ্ট্র ও রাশিয়া। পরবর্তী ধাপের আলোচনায় ইউক্রেন ইউরোপীয় ইউনিয়নকে অন্তর্ভুক্ত করা হবে। দুই দেশের মধ্যে কূটনৈতিক যোগাযোগ পুনরায় চালু করার বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যুদ্ধবন্ধে ইউক্রেনকে ছাড়াই শেষ রুশ মার্কিন আলোচনা, তুরস্কে জেলেনস্কি। ইউক্রেনে যুদ্ধবন্ধের বিষয়ে সৌদি আরবে রাশিয়া ও যুক্তরাষ্ট্রের বৈঠক শেষ হয়েছে। মঙ্গলবার আঠারো ফেব্রুয়ারি এই বৈঠক সফল হয়েছে বলে দাবি করেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বৈদেশিক নীতি উপদেষ্টা ইউরি উশাকভ। যদিও এই আলোচনায় ইউক্রেনের কোনো কর্মকর্তাকে রাখা হয়নি। এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। ইউরি উশাকভ বলেন, সৌদি আরবে রাশিয়া ও যুক্তরাষ্ট্রের মধ্যে সাড়ে চার ঘন্টার আলোচনা শেষ হয়েছে। এই আলোচনা সফল হয়েছে। তিনি আরও বলেন, উভয় পক্ষ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যে একটি বৈঠকের শর্তাদি নিয়ে আলোচনা করেছে। তবে এখনও বৈঠকের জন্য কোনো তারিখ নির্ধারণ করা হয়নি। এদিকে সৌদি আরব, যুক্তরাষ্ট্র, রাশিয়ার আলোচনা চলাকালে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বৈঠক করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের সঙ্গে। আল জাজিরা জানায়, মঙ্গলবার তুরস্কে গেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে রুদ্ধদ্বার এই বৈঠকে তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান ও জাতীয় প্রতিরক্ষামন্ত্রী ইয়াসার গুলার সহ বেশ কয়েকজন শীর্ষস্থানীয় কর্মকর্তা উপস্থিত ছিলেন বলে জানা গেছে। এর আগে ভ্লাদিমির পুতিন প্রয়োজন হলে ইউক্রেনের প্রেসিডেন্টের সঙ্গে আলোচনায় বসতে রাজি হয়েছেন বলে নিশ্চিত করেছে ক্রেমলিন। ইউক্রেনে চলমান যুদ্ধের অবসান ঘটাতে একটি চুক্তিতে পৌঁছানোর লক্ষ্যে মঙ্গলবার সৌদি আরবে শীর্ষ রুশ ও মার্কিন কূটনীতিকদের বৈঠকের মধ্যেই এই ঘোষণা এসেছে বলে জানায় এনডিটিভি।